পরিচয় পর্ব করতে গেলে অনেককে দিতে হবে। তারা পাঁচ দিন যাবত, ছয় দিন যাবত বৃষ্টিতে ভিজে, রোদে ভিজে এই যে আন্দোলনটি করছে, আপনাদের কি মনে হয় ইশরাকের মেয়রের জন্য? না, আপনার আমার জনগণের ভোটের অধিকারের জন্য। আমিও সর্বাত্মকভাবে এই আন্দোলনে যোগ দিলাম, আমিও পাশাপাশি এখানে অবস্থান করবো যতদিন না পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মানে কোনোদিনও আমার মেয়র হওয়ার, মেয়র শপথ নেওয়ার বা ক্ষমতা গ্রহণ করার উদ্দেশ্য অথবা মূল লক্ষ্য ছিল না।
ইশরাক হোসেন কিন্তু এসেছেন এবং ব্যারিকেডের উপরে দাঁড়িয়ে তিনি কিন্তু আন্দোলনকারীদের সাথে কথা বলছেন। এখানে আন্দোলন কিন্তু চলছে ইশরাক হোসেনের মেয়রের ঘোষণা করে এবং তার দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য তার শপথ বাক্য পাঠ করানোর দাবিতে আন্দোলন চলছিল প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা এলাকায় এবং তিনি কিন্তু কিছুক্ষণ আগে যমুনায় এসেছেন এবং আন্দোলনকারীরা কিন্তু তাকে উচ্ছ্বসিত, স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত এই মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা এলাকা।
সবাই বসেন, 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 বসেন।